গাইস চলে এলাম চ্যানেলের আরও একটি ফ্রেশ অ্যান্ড এক্সাইটিং ভিডিও নিয়ে। তো গাইস এই ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা নিশ্চয়ই তোমরা ভিডিও টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে বুঝতে পেরেই গেছো। হ্যাঁ গাইস, তোমরা যেটাই দেখেছো সঠিকই দেখেছো। আমি তোমাদেরকে স্ক্রিনের ওপরেই একটা স্ক্রিনশট দেখাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু লবির গিফট বক্স থেকে কিন্তু 100 ডায়মন্ড পেয়েছি। 100 ডায়মন্ড কিন্তু আমি গিফট বক্স থেকে পেয়ে গেছি। তোমরা দেখতে পাচ্ছ আমার এখানে কিন্তু 133টা ডায়মন্ড আছে আমার অ্যাকাউন্টে, ঠিক আছে। তার মধ্যে 100 ডায়মন্ড কিন্তু আজকের কিন্তু আমি লবির গিফট বক্স থেকে পেয়ে গেলাম একটা ট্রিক ইউজ করে। তো কোন ট্রিক ইউজ করলাম অ্যান্ড কীভাবে ইউজ করলাম না করলাম সব কিছু আমি তোমাদের সাথে শেয়ার করব, তোমাদেরকেও বলে দেবো। তোমরা কিন্তু এই ট্রিক ইউজ করে কিন্তু তোমরা পেয়ে যেতে পারো 100 ডায়মন্ড, ঠিক আছে। তো গাইস চলো তোমাদেরকে আমি ট্রিকটা দেখিয়ে দিই। তার আগে গাইস তোমাদেরকে বলবো এই ভিডিওটি অবশ্যই অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত টানা দেখবে, না হলে কিন্তু ট্রিক তোমরা বুঝতে পারবে না। তো অবশ্যই অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত টানা দেখবে। আর গাইস যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে লাইক মারবে। আর গাইস চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে, দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। আর গাইস এই ভিডিওটি অবশ্যই অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে তোমার ফ্রেন্ডদেরকে জানিয়ে দাও, যাতে তোমার ফ্রেন্ডরাও কিন্তু লবির গিফট বক্স থেকে 100 ডায়মন্ড কিন্তু লুটে নিতে পারে। তো গাইস এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো গাইস সর্বপ্রথমে তোমরা ক্লাসিকে ম্যাচ শুরু। তো গাইস সেখানে আমার ম্যাচ শুরু করে দিয়েছি। ম্যাচ শুরু করে দেওয়ার পর আমরা কিন্তু ডাইরেক্ট এখান থেকে প্লেন থেকে নামবো, তোমাদের সামনে লাইভের ট্রিক দেবো, ঠিক আছে, একদম লাইভ প্রুফ ট্রিক দেবো। তো তোমরা অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটা দেখবে, ঠিক আছে। তো এখানে তোমাদেরকে কী করতে হবে, কোথায় নামতে হবে, তোমরা এই যে পিকের যে নিচের জায়গাটা আছে, ঠিক আছে, এখানে তোমরা চলে আসবে, ঠিক আছে। এখানেই তোমরা আসবে, ম্যাপে ভালো করে দেখে নাও, পিকের পাশে যে রাস্তার কোলে ওপরে যে ঘরটা আছে এই ঘরে তোমরা কিন্তু চলে আসবে, ঠিক আছে। তো আমি এখানে জাস্ট ল্যান্ডিং করে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, জাস্ট ওয়েট করে নেবে, ঠিক আছে। তো গাইস এখানে আমি ল্যান্ডিং শুরু করে দিয়েছি অ্যান্ড এখান থেকে আমি নামছি, ঠিক আছে। এখান থেকে আমি নেমে একদম নিচে যাবো, নিচের এই ঘরটাতে, ঠিক আছে। দেখতে পাচ্ছ আরও একটা এনিমি আসছে এখানে, তো এই ঘরটাতে আমাকে যেতে হবে, ঠিক আছে। তো আমি নিচের এই ঘরটাতে নেমে যাব, ঠিক আছে। নেমে যাওয়ার পরে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কী করতে হবে। আমার সাথে একটা এনিমি আসছে, ঠিক আছে। তো জাস্ট এখানে একটু ওয়েট করে নেবে। তো আমি এখানে জাস্ট একদম লেবে যাবো, নিচেই নামলাম, ঠিক আছে। তো এখানে নামার পরে আমার এখানে একটা গান তুলতে হবে, ঠিক আছে। তো আমি এখান থেকে একটা গান নিয়ে নেবো, জাস্ট এখান থেকে আমি গানটা নিয়ে নেবো অ্যান্ড গানটা নিয়ে নেওয়ার পর আমরা এখান থেকে সরাসরি চলে যাবো, ঠিক আছে। এখানে একটা দেখতে পাচ্ছ এখানে একটা কিন্তু লাল ড্রাম আছে, এখানে আমরা এটাকে মানে এলিমেট হয়ে যাবো, ঠিক আছে। এখানে আমরা মেরে এটা এলিমেট হয়ে গেলাম। এলিমেট হয়ে যাওয়ার পরে আমরা এখান থেকে জাস্ট এটাকে ব্যাক করে দেবো, ঠিক আছে। ব্যাক করে দেওয়ার পরে কিন্তু আমরা এখান থেকে সরাসরি ব্যাকে একদম মানে আবার লবিতে আমরা চলে আসবো। তো লবিতে আসার পর তোমাদেরকে কী করতে হবে তোমাদেরকে আমি দেখে দিচ্ছি। আমি কিন্তু ভিডিও একটু কাটছি না, তোমরা দেখতে পাচ্ছ।
ভিডিও কিন্তু একটু বড় হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো জাস্ট এখানে তোমরা এখানে আসার পরে এবার তোমরা এখান থেকে চলে যাবে ক্যারেক্টার, ঠিক আছে? ক্যারেক্টারে আসার পরে তোমরা এখান থেকে চেঞ্জ করবে। চেঞ্জ করার পরে তোমরা এখান থেকে সরাসরি চলে আসবে এই ক্যারেক্টারটা নেওয়ার জন্য। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, জাস্ট ওয়েট করে নেবে, ঠিক আছে? তো এখান থেকে তোমরা একদম নিচের দিক চলে আসবে। নিচের দিক চলে আসার পরে তোমরা এই যে ক্যারেক্টারটা দেখতে পাচ্ছ, এই যে ক্যারেক্টারটা, এই ক্যারেক্টারটা তোমরা নিয়ে নেবে, ঠিক আছে? এই ক্যারেক্টারটা নিয়ে নেওয়ার পরে তোমরা এখান থেকে সরাসরি কিন্তু আবারও কিন্তু ম্যাচ প্লে করবে। ম্যাচ প্লে করার পরে তোমরা আবার মাঠে যাবে। মাঠে মানে নামার আগে তুমি ওখান থেকে ব্যাক করে দেবে, ঠিক আছে? মানে লবি থেকে তোমাকে যখন প্লেনে নিয়ে যাবে, প্লেন থেকে নেমে তুমি কিন্তু ব্যাক করে চলে আসবে। ব্যাক করে চলে আসার পরে আবার তুমি এখানে ক্যারেক্টারটা চেঞ্জ করে নেবে। এই ক্যারেক্টারটা চেঞ্জ করে দেবে। এই ক্যারেক্টারটা চেঞ্জ করে দেওয়ার পরে তোমরা সরাসরি এই যে ক্যারেক্টারটা দেখতে পাচ্ছ, এই ক্যারেক্টারটা নেবে, ঠিক আছে? এই ক্যারেক্টারটা নেওয়ার পর তুমি এটাকে অটোমেটিক কালো করে দেবে। কালো করে দেওয়ার পরে এখানে ওকেতে ক্লিক করবে। ক্লিক করার পরে হয়ে যাবে, তোমরা এখানে ক্যারেক্টার চেঞ্জ হয়ে গেছে। তো এখান থেকে তোমরা লবিতে যাবে, ঠিক আছে? লবিতে গিয়ে তোমরা ফার্স্ট তিনটে বক্স ট্রাই করবে, মানে তিনবার লবিতে যাবে, তিনটে তোমরা গিফট বক্স ট্রাই করবে। যদি ডায়মন্ড না পাও তোমরা ডাইরেক্ট এখান থেকে ব্যাক করে এখানে ক্যারেক্টার আসবে। ক্যারেক্টার আসার পরে তোমরা এখান থেকে সরাসরি চলে আসবে। এখানে একদম শেষের দিকে যে ক্যারেক্টারটা আছে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, অ্যাডাম, ঠিক আছে? এই অ্যাডাম ক্যারেক্টারটা তোমরা নিয়ে নেবে অ্যান্ড এই যেটা আছে এটা কিন্তু তোমরা কালো করে দেবে, ঠিক আছে? তো এটা তোমরা পুরোটা কালো করে দেবে। পুরোটা কালো করে দেওয়ার পরে জাস্ট এখানে ওকেতে ক্লিক করবে অ্যান্ড এখান থেকে তোমরা কিন্তু এটা কেটে দিয়ে এখান থেকে তোমরা লবিতে যাবে, ঠিক আছে? লবিতে গিয়ে তোমরা গিফট বক্সগুলো লুটবে। গিফট বক্সগুলো কিন্তু তোমাদের যে সামনে 10টা গিফট বক্স পেলে তার মধ্যে কিন্তু তোমরা 7টা 8টাতেই কিন্তু ডায়মন্ড পেয়ে যাবে আর 100+ ডায়মন্ড কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যেতে পারো। অ্যান্ড তোমাদের লাক ভালো থাকলে কিন্তু তোমরা এখান থেকে 100 ডায়মন্ড পেয়ে যেতে পারো। আমি কিন্তু অ্যাডাম ক্যারেক্টার নিয়েই কিন্তু আমি 100 ডায়মন্ড পেয়েছি, ঠিক আছে? 100 ডায়মন্ড কিন্তু অ্যাডাম ক্যারেক্টার নিয়ে পেয়েছি। পুরো জেনুইন ট্রিক তোমাদেরকে দিলাম, তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। যদি তোমাদের 100 ডায়মন্ড না পড়ে তাও কিন্তু তোমাদের যদি 10টা বক্স পেলে, 10টা গিফট পেলে কিন্তু তোমরা এখান থেকে 5টা গিফট কিন্তু ডায়মন্ড পাবে, 100% গ্যারান্টি দিলাম, ঠিক আছে? তো গাইস এই ছিল আমাদের ট্রিক। তো ট্রিকটা কেমন লাগলো অবভিয়াসলি কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে। আর গাইস ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবে প্লিজ, আর সবাই একটা করে লাইক করে দেবে। আর গাইস অবশ্যই অবশ্যই এই ভিডিওটি তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে সবাইকে জানিয়ে দেবে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটা আছে দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। তো গাইস আজকের ভিডিও এইটুকুই। Thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.